আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত Gramin Krishi ইউটিউব চ্যানেলের আরেকটি ভিডিওতে। দর্শক, আজকে আমরা দেখাবো কিভাবে চারণ পদ্ধতিতে ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল পালন করতে হয় সে বিষয়ে একটু ধারণা দেব। দর্শক, এখানে যে ছাগলগুলো ছাড়া রয়েছে এগুলো সব ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল, যা অন্যান্য প্রজাতির থেকে এটা বেশি প্রজনন ক্ষমতা এবং রোগ বিরোগের ক্ষমতা বেশি হয়। এটা দিন দিন এর চাহিদা বাড়ছে। দর্শক, এই ছাগলগুলো দ্রুত বেড়ে ওঠে এবং এরা বছরে দুইবার বাচ্চা দিতে সক্ষম এবং প্রায় চার থেকে পাঁচটি অবধি বাচ্চা দেয়, যা অন্যান্য ছাগল তেমন হারে বাচ্চা দিতে পারে না। তো এই ছাগলগুলো বর্তমান ভালো একটা চাহিদা থাকায় বাংলাদেশ ব্যাপী ছড়াই গিয়েছে, ভারতের পশ্চিমবঙ্গ জেলায়ও দেখা যায়। তো দর্শক, আমরা বিভিন্ন কৃষি বিষয়ক তথ্যের পাশাপাশি পশুপালন এবং যে খামারি আছে সে বিষয়ে আমরা আপনাদের তথ্য দিয়ে থাকি। তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, Gramin Krishi ইউটিউব চ্যানেল, এবং আমরা বিভিন্ন উপদেশমূলক আপনাদের তথ্য দিয়ে সাহায্য করবো ইনশাল্লাহ। তো এখানে যে ছাগলগুলো আমরা দেখতে পাচ্ছেন, এর শারীরিক সুস্থ থাকায় অর্থাৎ বোঝা যাচ্ছে যে ছাগলগুলো যথেষ্ট সুস্থ সবল রয়েছে, কারণ প্রত্যেকটা ছাগলই খাওয়ার জন্য দেখতে পাচ্ছেন যে যে হারে ঘাস পাতা খাচ্ছে তাতে যথেষ্ট সুস্থ সবল রয়েছে। দর্শক, প্রত্যেকটা ছাগলই যে হারে ঘাস পাতা খাচ্ছে তাতে বোঝাই যায় যথেষ্ট সুস্থ রয়েছে। এবং এই মা ছাগলটি প্রায় চারটি বাচ্চা দিতে সক্ষম হয়েছে। আর অন্যান্য ছাগলও দেখতে পাচ্ছেন খুবই সুস্থ সবল থাকায় দৌড়াদৌড়ি করছে, একাই একাই খাওয়া দাওয়া করছে। ঘাস মোটামুটি আমরা ঘাসটা বেশি খাই, তার পাশাপাশি দানা জাতীয় খাবার দিয়ে থাকি। আর কিছু ছাগল আমরা এটা হচ্ছে পাঠায় রূপান্তর করা হয়েছে, কারণ পরবর্তীতে ছাগলের বংশবৃদ্ধি বেশি হওয়ার জন্য এই ছাগলগুলো রাখা হয়েছে। তো বেশ কিছু ছাগল থাকায় বর্তমান খামারে আনুমানিক এখনও পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশটা অবধি ছাগল রয়েছে টোটাল। আর গরু সম্পর্কে আরেকটা ভিডিও তৈরি করে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব। তো দর্শক, দেখতেই পাচ্ছেন ছাগলগুলো কতটা সুস্থ সবল থাকায় খাওয়া দাওয়া করছে এবং শারীরিক সুঠামো দেহর অধিকারী। তো আপনারা যদি খামার তৈরি করতে চান তাহলে আপনারা বিভিন্ন তথ্য মেনটেন করে খামার দেওয়ার চেষ্টা করবেন, যাতে কোনো ভুল না হয় এবং আপনারা কোনো বিপদের সম্মুখীন না হয়। দেখতে পাচ্ছেন ছাগলগুলো খুবই সুস্থ সবল থাকায় দৌড়াদৌড়ি করছে, খাওয়া দাওয়া করছে। তো দর্শক, আমরা পরবর্তী অন্য কোনো ভিডিওতে আরেকটি উপদেশমূলক এবং শিক্ষামূলক ভিডিও দেওয়ার চেষ্টা করব। ততক্ষণে আমাদের পাশে থাকুন এবং আমরা বিভিন্ন কৃষি বিষয়ক, খামারি এবং পশুপালন সম্পর্কে তথ্য দিয়ে থাকি। তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বিভিন্ন ভিডিওর মাধ্যমে আপনাদের সাহায্য করার চেষ্টা করব। তো ধন্যবাদ সবাইকে।